আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি banglatv 71-এর সংবাদে। এখন দেখবেন বিস্তারিত সংবাদ।
মানুষের জন্য মানুষের পাশে স্লোগানে হোপ অ্যালায়েন্স অব বাংলাদেশের নতুন কমিটি গঠন ও আলোচনা সভা অনুষ্ঠিত। রাজধানীর রায় সাহেব বাজার জনসন রোডে শনিবার সকালে হোপ অ্যালায়েন্স অব বাংলাদেশ এর নতুন কার্যনির্বাহী পরিষদ গঠন ও ভবিষ্যৎ পরিকল্পনা বিষয়ক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উপস্থিত স্বেচ্ছাসেবকগণ বলেন, সংগঠনটি অসহায় ও সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়াতে কাজ করে যাবে। সভায় সর্বসম্মতিক্রমে 21 সদস্যের কমিটি ঘোষণা করা হয়। সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ কামরুল হাসান মেহেদি, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আতিকুর রহমান আতিক, সহসভাপতি ফাহমিদা সুলতানা লিমা, কামরুন নাহার রত্না, সাধারণ সম্পাদক হান্নান হোসেন নীল, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সাকিব হোসেন, এস.এম. রাকিব আহমেদ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রাহাত মিয়া, সহ সাংগঠনিক সম্পাদক রফিকুল ইসলাম সুরাফ, দফতর সম্পাদক নাইমুল ইসলাম আরিফ, কোষাধ্যক্ষ আল আমিন হোসেন, প্রচার ও প্রকাশনা সম্পাদক মাসুদ মাহাতাব, ধর্ম বিষয়ক সম্পাদক
মাওলানা আরাফাত হোসেন,
আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট ফারজানা আখতার, শিক্ষা, সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক শায়লা নূর স্নেহা, নারী বিষয়ক সম্পাদক জেরিন জাবেদ মুমু, সমাজসেবা বিষয়ক সম্পাদক আরিফা ইসলাম অজন্তা, কার্যনির্বাহী সদস্য শাহাদাত হোসেন, কাজী তানজিলা ইসলাম, মোহাম্মদ আবদুল্লাহ কোক ও কাজী আফরান। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা ব্যারিস্টার খলিলুর রহমান রিয়াদ। তিনি তার বক্তব্যে বলেন, মানবিক সংগঠনগুলো সমাজে ইতিবাচক পরিবর্তনের গুরুত্বপূর্ণ শক্তি, তাই কাঁধে কাঁধ মিলিয়ে দেশের কল্যাণে কাজ করতে হবে।